CPM বরং গান গাক, আর কবে আর কবে CPM শূন্য থেকে এক হবে। লজ্জাও করে না, এটা একটা দল। প্রথম পদটা হওয়া দরকার রাজ্য সম্পাদকের পোস্ট। মোহাম্মদ সেলিম তো দলটাকে সাইনবোর্ড করে রেখেছে, ভিজিটিং কার্ড করে দিয়েছে। শূন্য CPM-কে নিয়ে বিদ্রুপ করে গান গাইলেন এক তৃণমূল নেতা। কে তিনি? তিনি kunal ghosh। আরজিকরের ঘটনা গোটা বাংলা জুড়ে তোলপাড় ফেলে দিয়েছিল, আর তাতে করে রাজ্যের বিরোধী শিবির আশা করেছিল যে সামনের নির্বাচনে এই সরকার আর আসতেই পারবে না। তারা মনে করেছিল যে আরজিকর ইস্যু যেভাবে সাধারণ মানুষের মনে দাগ কেটে গিয়েছে, তাতে করে তৃণমূল সরকারের পতন অবশ্যম্ভাবী। সামনেই ছিল উপনির্বাচন, আর মনে করা হচ্ছিল যে তৃণমূল গোহারা হারবে। কিন্তু বিরোধীদের সমস্ত অভিযোগ, সমস্ত আশা ইত্যাদিকে ভেঙে চুরমার করে ছটি উপনির্বাচন কেন্দ্রেই ছটিতেই সবুজ ঝড়। আর এই উপনির্বাচনে CPM এর হার নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল নেতা kunal ghosh। আর তা তিনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি গানের তালে তালে CPM-কে আক্রমণ করলেন। তিনি বললেন, বাংলায় তৃণমূল ছটা আসনের মধ্যে ছটাতেই জিতেছে। এটা বাংলার মানুষের জয়, মা মাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। বিজেপি হেরেছে। আমি বলছি CPM এর কথা। CPM এই আরজিকর নিয়ে একের পর এক মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। রেজাল্ট কি হলো? CPM বরং গান গাক, আর কবে আর কবে CPM শূন্য থেকে এক হবে। লজ্জাও করে না। এত কিছুর পরে সিতাইতে 1.5%, মাদারিহাটে 2.3%, মেদিনীপুরে 5.5% এবং নৈহাটিতে 6, আর তালডাংরায় 11.6 আর হারোয়াতে 13%। এটা একটা দল। প্রথম পদটা হওয়া দরকার রাজ্য সম্পাদকের পোস্ট। মোহাম্মদ সেলিম দলটাকে তো সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ড করে দিয়েছেন। কি বলেছেন, কি অভিযোগ, কি কটাক্ষ কুণাল ঘোষের, শুনবো।
বাংলায় তৃণমূল 6টা আসনের মধ্যে 6টাই জিতেছে। এটা একটা বাংলার মানুষের জয়, মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। বিজেপি হেরেছে। আমি বলছি CPM এর কথা। CPM এই আরজিকর নিয়ে একটা নিন্দনীয় ঘটনা, সমস্ত যা করার প্রতিবাদ, গ্রেফতার ইত্যাদি তৃণমূল কংগ্রেস করছে, আর সেখানে ইচ্ছাকৃতভাবে একের পর এক মিথ্যা কুৎসা এসব করে মানুষকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করে কি রেজাল্ট হলো? কি রেজাল্ট হলো? CPM বরং গান গাক অরিজিতেরটা, আর কবে আর কবে আর কবে CPM 0 থেকে 1 হবে। লজ্জাও করে না। এত কিছু করার পর সিতাইতে 1.5%, মাদারিহাটে 2.3%, মেদিনীপুরে 5.5, নৈহাটিতে 6, তালডাংরায় 11.5, হাড়োয়ায় ISF 13, এটা একটা দল, এটা যে কর্মখালীর বিজ্ঞাপন দিয়েছে না, এই পোস্টে প্রথম পদটা হওয়া উচিত ওদের রাজ্য সম্পাদক। একটা লোক নেতৃত্বে বসে মোহাম্মদ সেলিম রোজ তৃণমূলকে গালাগাল দিয়ে যান, আপনার দলটাকে তো মশাই সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ড করে দিয়েছেন। ফলে আপনি বরং গান গান, আর কবে, আর কবে, আর কবে CPM শূন্য থেকে এক হবে, গান গান।
রাজ্যের বিধানসভা উপনির্বাচনের শুরু থেকেই ওঠে সবুজ ঝড়। একের পর এক আসনে শুরু থেকেই এগিয়েছিল তৃণমূল, তাও আবার ছোটখাটো ব্যবধানে নয়, কোথাও 10, কোথাও 11, আবার কোথাও 30,000 ভোটের ব্যবধানে এগিয়ে থাকে তৃণমূল কংগ্রেস। নির্বাচনের আগে রাজ্যে নানান ইস্যু নিয়ে আক্রমণ শানিয়েছিলেন বিরোধীরা। এর মধ্যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ ছিল অন্যতম। রাজ্য প্রশাসনের অবস্থান, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছিলেন অনেকেই। আবার এর পাশাপাশি বিভিন্ন আর্থিক দুর্নীতি, সরকারি প্রকল্প, ট্যাবের টাকা ইস্যুতে বারবার তোপ দেখেছেন বিরোধীরা। কিন্তু ভোটে এর কোনো প্রভাব পড়ল না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ফলাফল থেকেই সেটা স্পষ্ট। এই ভোটে যে কোনো কিছুই দাগ কাটতে পারেনি তা আবারও প্রমাণ করে দিল। শনিবার গণনা শেষের পর 6টি আসনেই ভেরি গুড রেজাল্ট তৃণমূলের। আর একের পর এক আসন থেকে বিশাল ব্যবধানে ধরাশায়ী করল বিরোধীদের তৃণমূল প্রার্থীরা। সম্প্রতি বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালকে আক্রমণ করেছিলেন কুণাল ঘোষ। তিনি বলেন, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি কি ধরনের পোশাক পরবেন, টাইয়ের রং কি হবে, বিজেপি ঘনিষ্ঠ এই সময় ফ্যাশন ডিজাইনারের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেইটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো কোনটা খারাপ সেটা মমতা ব্যানার্জিও তার সরকার দেখে নেবে। কি বলেছিলেন কুণাল ঘোষ শুনবো।
তো এখন আমার মনে হয় বিজেপি নেতারা গৌতম আদানি, অগ্নিমিত্রা পালের উচিত গৌতম আদানি ঠিক কোন ধরনের স্যুট পরবেন, কি রঙের স্যুটের কাপড় হবে, টাইয়ের রং কি হবে, এই যে একটা আন্তর্জাতিক কলঙ্ক নিলেন গৌতম আদানি, বিজেপি ঘনিষ্ঠ, আমেরিকা বলছে অ্যারেস্ট করব, এই সময় ফ্যাশন ডিজাইনের দৃষ্টিতে গৌতম আদানির কি কি পোশাক পরা উচিত অগ্নিমিত্রা পাল সেটা বিচার করুন। বাংলায় কোনটা ভালো খারাপ সেটা মমতা ব্যানার্জি এবং তার সরকার দেখে নেবে।
একই সঙ্গে কুণাল ঘোষ বলেন, মমতা ব্যানার্জি এত কিছুর মধ্যেও রাজ্যের পুলিশকে আরও স্বচ্ছ ও গতিশীল করতে চান। কি বলেছিলেন তিনি শুনব।
তো সেটা বলে তো তিনি অভিভাবকের মতো কাজ করেছেন, কারণ দিনের শেষে মমতা ব্যানার্জি মানুষের জন্য গোটা পুলিশ প্রশাসনকে আরো গতিশীল, আরো স্বচ্ছ এবং আরো অভিযোগহীন করতে চান। তো এটা তো প্রশংসার কথা, ভালো জিনিস। এটার মধ্যে কি করে বিরোধীরা বিতর্ক খুঁজে পাচ্ছে যে বাড়িতে যদি কারুর বাবা মাও বলে থাকেন যে এটা কেন করেছিস, ওটা করিস না, তার মানে কি যে একেবারে খারাপ বলে তেজ্যপুত্র করে দিচ্ছে বা খারাপ বলে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে? অনেক কিছু ভালো আছে, তার মধ্যে কোনো অভিভাবক বলবেন এইটা কেন খারাপ হচ্ছে, এটা খারাপ হওয়া উচিত নয়, ওইটা আমার কানে আসছে, ওটা যেন না হয়, এরম একটা রিপোর্ট আসছে, এটা যেন না হয়, সেটা আনুপাতিক হারে কত? যত ভালো কাজ হয়, যত বড় ফোর্স, টপ টু বটম যত স্টাফ আছে পুলিশের বা অ্যাডমিনিস্ট্রেশনে, তার মধ্যে খারাপ ঘটনা বা খারাপের অংশ কত? 0.12% হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো যেটুকু ত্রুটি আছে সেটা সংশোধনের কথা বলেছেন, আরো ভালো হবে, মানুষ বুঝবেন সেটা।
শুধু পুলিশ নয়, লোহা পাচারের অভিযোগে একাধিক তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দুজন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর রয়েছেন, দুজন ব্লক সভাপতি রয়েছেন।
যদি কেউ বেআইনি কাজ করে থাকে গ্রেফতার হবে, এগুলোর সঙ্গে কি রাজনীতির সম্পর্ক? এখন কাউকে একটা রাজনৈতিকভাবে দাগিয়ে দিলেই হলো যে এখন বেশি চারপাশে তৃণমূল, ভালোতেও বেশি তৃণমূল, দু একটা খারাপ কাজে যারা জড়াচ্ছে দেখা যাচ্ছে সেখানেও হয়তো একটা তৃণমূল। এখন সমাজে যদি তৃণমূল বেশি হয় তাহলে আপনি দেখবেন শিক্ষকদের মধ্যে তৃণমূল বেশি, চিকিৎসকদের মধ্যে তৃণমূল বেশি, ইঞ্জিনিয়ারদের মধ্যে তৃণমূল বেশি, বিভিন্ন পেশায় তৃণমূল বেশি, তো সেখানে কৃষকদের মধ্যে তৃণমূল বেশি, শ্রমিকদের মধ্যে তৃণমূল বেশি। একটা সমাজে যদি সার্বিকভাবে তৃণমূল আনুপাতিকভাবে নিরঙ্কুশভাবে বেশি থাকে, তাহলে তার অন্য অংশেও যখন কোনো চুলচেরা বিচার হয় তাহলে ভালো যেমন অনেক তৃণমূল বেরোয়, তো খারাপ ঘটনা একটা দুটো তৃণমূল বেরিয়ে যায়, সেগুলো ওইভাবে বিচার করা যায়।
দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।